সংসারে কাজের ঝামেলার তো শেষ নেই, এর মাঝে যেদিনই ভাবি একটু আরাম করব সেদিন দেখা যায় হাজারটা কাজের ঝামেলা। তো আজ আমার জন্য সেরকমই একটা দিন ছিল। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog শেয়ার করছি। যে সংসারে দু একটা বাচ্চা আছে, প্রত্যেকটা সংসারই প্রতিদিন একই রুটিনেই চলে। এর মধ্যে হয়তো বা কোনো দিন রান্নার কাজটা কম করছি, কোনো দিন বাহিরের কাজটা কম করছি। জেনে বুঝে কিছু কাজ হয়তো কমিয়ে করতে পারছি, তবে বসে যে থাকা হয় এমনটা না। এর মাঝখান থেকেও কিছু কাজ আছে কিছুদিন পর পর করতে হয়। তো আজকে আমার সেরকমই একটা দিন। আজ আমাদের ছোট্ট একটা ভাই রাতে খেতে আসবে। ও আগেই বলে দিয়েছে সে শাক ভর্তা এগুলো দিয়ে খেতে চায়। তো ওগুলো যেহেতু ফ্রেশ রান্না করলেই মজা, তাই রান্নার কাজটা রাতে করব। এই কারণে সকালেই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে ঝুপঝাপ করে কিচেনটা আমি ক্লিন করি, সাথে চুলাও মুছি। তবে মাঝে মাঝে যদি এভাবে একটু ডিপ ক্লিন করি তাহলে কিন্তু সব কিছু একেবারে চকচকে থাকে। তো আজ আমার রান্নাঘরটা বেশ ভালো লাগছে। বাচ্চাদের জন্য সকালে যেহেতু উঠতে হয়, ওদের স্কুলে দিয়ে আসার পর না আমাদের হাতে বেশ সময় থাকে। আমি ওদেরকে স্কুলে দিয়ে আসার পর কখনো আর শুই না, হাতে কিন্তু অনেকটা সময় পাই। তো ভাবলাম হাতে যেহেতু সময় আছে, ছোট ভাইটার জন্য একটু চিতই পিঠা রান্না করি। একেবারে হঠাৎ ডিসিশনেই আজকের পিঠাটা রান্না করছি এবং এই পিঠাগুলো আমি একটু আগেই বানিয়েছি। ইনস্ট্যান্ট এই পিঠাগুলো আমি কিভাবে বানাই কিছুদিন আগেই তার recipe আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। মাশাআল্লাহ, একটা পিঠাও আপনাদের নষ্ট হবে না। কিনা চালের গুঁড়ো খুব বেশি শুকনো হয়, ওই কারণে ইনস্ট্যান্ট বানালে হয় কি পিঠাগুলো ফুলতে চায় না, তবে ভেতরে জালিটা ঠিকই হয় যদি আপনারা স্টেপগুলো ফলো করেন। আমি যখনই বানাই সময় নিয়ে বানালেও স্টেপগুলো ফলো করে বানাই, আর ইনস্ট্যান্ট বানালেও স্টেপগুলো ফলো করে বানাই। আলহামদুলিল্লাহ এখন আর আমার একটা পিঠাও নষ্ট হয় না। আম্মু এই টাইপের পিঠাগুলো বানালে আগে দুধটা জাল করে ঘন করতো। দুধ জাল করার কারণে দুধের যে একটা স্মেল হতো ওটাতেই পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যেত। হাতে অতটা সময় যেহেতু আমার হবে না, আমি নর্মাল দুধটাকে কিছুক্ষণ জাল করেছি, সাথে একটু বেশি করে ফুল ক্রিম দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি নারকেল দিয়ে করছি, এতে করেও পিঠার স্বাদটা অনেক বাড়বে। চুলা অফ করার 2 মিনিট আগে আরও কিছু ক্রিম দিয়ে আমি এই দুধটাকে ঘন করে নিয়েছি। এই ক্রিমের কারণে এটার মধ্যে খুব সুন্দর একটা দুধের ঘ্রাণ হবে। আর চুলাটা অফ করার পর আমি গুড়ের পানিটা মেশাচ্ছি। প্রায় দেখা যায় এই গুড়টা দেওয়ার পরে না ছানা কেটে যায়, অনেকগুলো জিনিস নষ্ট হয়ে যায়। ওই কারণে আমি চুলাটা অফ করে তারপরে গুড়ের পানিটা মিলাই। তবে গুড়ের পানিটা আমি আলাদা জাল করেছি। এ পর্যায়ে পিঠাগুলো অনেকটা দুধ শুষে নেবে, তখন দেখা যাবে যে মিষ্টি এই দুধের কারণে পিঠাগুলোও মিষ্টি হয়ে যাবে। আর সামনের 20 মিনিট আমি একটু পরপর কাঠি দিয়ে পিঠাগুলোকে নেড়ে দিব, এতে করে দুধের উপরে ফ্যাটটা জমেও যাবে না।
কাল বাজার করতে গিয়ে এই আমগুলো চোখে পড়েছে। আমার তো মানে দেখেই মনে হয়েছে যেগুলো দিয়ে আচার দিলে খুবই ভালো হবে। তো আজ সকালে যেহেতু রান্না নেই, ঝটপট আচারটা দিব, সাথে recipe টাও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে এই আমটা একেবারে নিয়মিতই পাওয়া যায়, তবে এই যে কাঁচা কাঁচা যে ভাব, এই আমটা সবসময় চোখে পড়ে না। আর যে আমগুলো একটু লম্বাটে, ওই আমগুলো দেখবেন স্বাদে একটু ডিফারেন্ট হয়, মানে টক হয়, তারপরে জুসটা একটু ভারী হয়, মানে আমের স্বাদটা আপনারা পাবেন। তো ওই আম দিয়ে দেখা যায় আচার দেওয়া যায়। আমি কিছু কাঁচা কিছু পাকা আম নিয়ে এসেছি। এই একই আচার দিয়ে কয়েকভাবে আপনারা আচার দিতে পারবেন। তো আপনারা যদি একটু আচারের ভেতরে চাঙ্কি চাঙ্কি পিস রাখতে চান, সেই ক্ষেত্রে এরকম করে কেটে ওগুলোকে মোটা মোটা করে কাটবেন। ওটাকে যদি আপনারা আস্ত রাখেন সেটা খেতে ভালো লাগবে। তবে আজকে এগুলোকে আমি একটু গলিয়ে ফেলবো। আবার এই গলা যে আচারটা বানাবো সেটা দিয়ে আপনারা চাইলে মশলার যেই আমসত্ত্ব সেটাও বানাতে পারবেন। কাঁচা আমটাই আমি বেশি নিয়েছি, এতে করে আমের টক আর আমের ঘ্রাণটা এই আচারে আসবে। আর কিছুটা পাকা আম দিয়েছি, ন্যাচারাল আমের যে মিষ্টি বা সুন্দর একটা ঘ্রাণ সেটাই আচারে আসবে। তো সবগুলোকে আমি একইভাবে কুচি করে নিয়েছি। কিছুটা লবণ দিয়ে ঢাকনা দিয়ে প্রথমে কিছুক্ষণ রেখে দিয়েছি। আসলে শুরুতেই যদি আমি প্রেশার কুকারটা অন করে দিই, এতে করে নিচ থেকে পুড়ে যাবে। তো কিছুক্ষণ জাল করার পর যখন একটু পানি ছেড়ে এসেছে তখন আমি প্রেশার কুকারটাকে অন করেছি। নর্মাল হাঁড়িতেও আমটাকে আপনারা সিদ্ধ করে নিতে পারবেন। আর যদি আপনারা নর্মাল আচার বানান সেই ক্ষেত্রে আচারের মশলাটা তৈরি করে কাঁচা আমটা সেখানে ঢেলে দিয়েও নর্মাল আচারের মতো এই আমটা দিয়ে আচার বানাতে পারবেন। এখানে আমি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন ফ্রেশ থেতো করে দিচ্ছি বা বেটে দিচ্ছি। খুব বেশি মশলা এখানে আমি ব্যবহার করব না, কারণ এই আমগুলো যেহেতু একটু পানসে টাইপের, খুব বেশি মশলা দিলে হবে কি এর থেকে আদা বা রসুনের একটা গন্ধ করবে। আরেকটা জিনিস এখানে নিয়েছি, এখানে সমপরিমাণে জিরা এবং ধনিয়া হালকা একটু টেলে নিয়েছি, তারপর ওগুলোকে আধা ভাঙা গুঁড়া করে নিয়েছি। এখানে মরিচটা আমি বেশি ব্যবহার করব। এই আচারে মরিচটা পরবর্তীতে খেতে খুবই ভালো লাগে। একেবারে বিচি সহ এগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আচার মানেই সরিষার তেল। তো প্রথমে আমি তেলটাকে ভালো করে গরম করেছি, তারপর এখানে আমি মরিচগুলো দিয়েছি। এই মরিচগুলোকে একেবারে ভেজে কালো করে ফেলা যাবে না। আস্তে আগুনে আমি এটাকে একটু ব্রাউন করে বা একটু ডিপ করে ভাজি করে নিব, তবে কালো করে ফেলবেন না, এতে করে মরিচের স্বাদটা নষ্ট হয়ে যাবে। মরিচ ভাজি হওয়ার পর এর মধ্যে যে থেতো করা আদা বা রসুন নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আগুনটা একেবারে ঢিম আঁচে রেখেছি, কারণ এই রসুনটা যদি বেশি ভাজি হয়ে যায় আচারের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এই আমগুলো খুব বেশি টক না, এই কারণে চিনির পরিমাণ খুবই কম লাগবে। আমি ব্যবহার করছি গুড়, এটাও আমি বলতে পারেন হাফ কাপ থেকে অনেক কম দিয়েছি। এরপরে স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিবেন।
চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন, তবে এটাকে যেহেতু আসলে একেবারে ড্রাই করব, তো ড্রাই আচারগুলোতে দেখা যায় গুড়টা দিলে ভালো লাগে। এখানে 2 কেজির বেশি আম ছিল। আমি খুব অল্প পরিমাণে মশলা দিচ্ছি যেহেতু পানসে আম, তবে আপনাদের আমগুলো যদি একটু ভারী স্বাদের হয় সেক্ষেত্রে মশলাগুলো আর একটু বাড়িয়ে দিবেন। তো প্রথমে এখানে কিছুটা গুঁড়ামরিচ অ্যাড করছি, এটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, এটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি। লবণ এখানে অ্যাড করেছি 2 চামচের মতো, এটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। বাকি কাজটা খুব সহজ, নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেওয়ার পালা। তবে কিছুটা শুকিয়ে যাওয়ার পর এটাকে আপনারা এভাবেও খেতে পারবেন, এটা খেতেও খুব মজার হয়। তবে এই পর্যায়ে সিরকা আর এই যে মশলা সেটা দিয়ে নেবেন। আমি এই আমগুলোকে আরও বেশ কিছুক্ষণ চুলায় জাল করব, তারপর এটাকে শুকিয়ে নিব। তো এর মাঝখানে আমি যেটা করেছি, 1.5 টেবিল চামচের মতো আচারের মশলাটা দিয়েছি। মাঝখানে একটু চেখে দেখার পর মনে হয়েছে চিনি আর লবণটা কিছুটা এর মধ্যে অ্যাড করতে হবে, তো সেগুলোও দিয়েছি। এরপর জাল করে দেখেন অনেকটা ঘন করে ফেলেছি। তবে আপনারা চাইলে এটাকে জাল করে একদম কালোও করে ফেলতে পারেন। যাই হোক, এর মধ্যে অ্যাড করছি আমি ভিনেগার। এটা যদি আপনারা অনেক দিন রাখেন তো সেক্ষেত্রে ভিনেগারটা 2-3 টেবিল চামচের মতো দিয়ে নেবেন। নামানোর আগে এখানে আমি আরও 1 টেবিল চামচের মতো আচারের মশলাটা দিয়েছি। এই পর্যায়ে এই আচারটা এমনিতেও খাওয়া যায়, তবে আপনারা যদি চান এটাকে ফ্রাই প্যানে আরও অনেকক্ষণ ভেজে কালো করে নিতে পারেন, সেটা খেতেও মজার হয়। আবার চাইলে আমসত্ত্ব যেভাবে লেয়ার দিয়ে রোদে শুকায় সেভাবেও আপনারা এটা দিয়ে আমসত্ত্ব বানাতে পারেন। মানে যেভাবে বানাবেন খেতে খুবই মজার হয়। আমি আসলে আমার সুবিধা মতো এক একবার এক এক সময় এক এক রকম করেই বানাই। এই পর্যায়ে আরামটা আমার এ পর্যন্তই ছিল। ভাবলাম যে একটু চাটটা খেয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিব। এর মাঝে হাজব্যান্ড ফোন করে বলল সে কাজ শেষ করে বাজার নিয়ে আসছে। মানে মাথায় তো পুরা বাড়ি, একটু পরে বাচ্চাদেরও আনতে যেতে হবে, আবার রান্নার কাজটাও আমি করলাম না, রাতে করব বলে। বাজার করার আগেও আমাকে ফোন করেছে, আমি আসলে না করিনি, কারণ অনেক দিন থেকেই বাজারটা লাগতো। আর যদি না করি তাহলে দেখা যাবে সামনের কয়েক সপ্তাহে আর বাজার মানে করাও হবে না, ওই কারণেই আসলে না করিনি। হাজব্যান্ড আসলে অনেক বেশি ব্যস্ত থাকে, এই বাজারটা ওকে ছাড়া করাও হয় না, যেহেতু আমি ড্রাইভ আসলে করি না। তো দেখা যায় যে যেদিন ও বাজারটা করে সেদিন আমরা অনেক বেশি বাজার করি, যেমন মাছ মাংস এগুলো অনেক বেশি আনাই। আলহামদুলিল্লাহ আমার বাসায় ভালোই মেহমান হয়, আপনারা তো জানেন। তো হঠাৎ মেহমান এলে বা মেহমানের জন্য আয়োজন করলে বাজার যে আমি নিজে করে আনবো সেই উপায় তো আর থাকে না, ওই কারণেই বলতে পারেন ফ্রিজে একটু জিনিস রাখি। তো দেখা যায় বাজার যেদিন হয় সেদিন অনেক কাজ পড়ে যায়।
কাজ বেশ খানিকটা বেড়েছে সত্য কথা, তবে হাজব্যান্ড যেহেতু এসেছে বাচ্চাদেরকে আনা নিয়ে আমার আর কোনো ঝামেলা পোহাতে হয়নি। ওদেরকে ওদের বাবাই এনে দিয়েছে, আর বললাম যে আজকে ওদের পছন্দের কিছু একটা বাইরে থেকে এনে দেই, ওরা খাবে। তো সেই সাথে দেখলাম আমার হাজব্যান্ড বললো যে থাক, আমাকেও আর দুপুরে ভাত দিতে হবে না, আমি বাচ্চাদের সাথে খেয়ে নিচ্ছি, রাতে একবারে ভর্তা ভাজি ওগুলো দিয়ে মজা করে খাবো। বাজার গোছাতে গোছাতে বেশ দেরি হয়েছে, তো ভাবলাম যে আর রেস্ট করার প্রয়োজন নেই, একবারে রান্নাটা সেরে নেই, তাহলে কিছুটা সময় বিকালে বসতে পারবো। তো রান্না শুরু করার আগে আমি এখানে ট্রেতে যে আমগুলো রেডি করেছি ওগুলো ট্রেতে নিয়েছি। এটা আমি এই যে এভাবে ওভেনে দিব, 20 মিনিট পর পর এটাকে উল্টে দিব। তবে আপনারা চাইলে এই লেয়ারগুলোকে পাতলা করে দিতে পারেন। 20 থেকে 25 মিনিট পর যখন শুকিয়ে যাবে উপরে আরও একটা লেয়ার দেবেন। এভাবে কয়েক লেয়ার দিয়ে মোটা মোটা মিষ্টি আমসত্ত্ব আপনারা বানাতে পারেন। এই আমসত্ত্বটা গত বছর আমি বানিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, ছোট্ট করে। তখন আসলে বুঝতে পারিনি যে এটার টেস্ট এত ভালো আসবে। আমি আজ নেড়ে চেড়ে এটাকে উল্টে পাল্টে শুকাবো, ওই কারণে মোটা করে দিয়েছি। আর দেখেন উপর থেকে একটা লেয়ার কি সুন্দর কালার এসেছে। পাতলা করে দিলে পুরো লেয়ারটা এরকম শুকনো হতো, তার উপরে আপনারা আরেকটা লেয়ার দিয়ে ওই আমসত্ত্ব বানাতে পারবেন। তবে আজ যেটা করছি, 20-25 মিনিট পর পর এগুলোকে এরকম উল্টে পাল্টে শুকিয়ে নিচ্ছি। আর এই যে শুকনো জায়গাগুলো, এগুলো যে খেতে কি মজা, আপনারা যদি একবার না বানান তাহলে বুঝতেই পারবেন না এটার টেস্ট আসলে কত ভালো আসে। তো যাই হোক, আজ আমি মোটামুটি এতটা শুকনো করেছি, তবে আপনারা চাইলে এটাকে রোদে দিয়ে কয়েকদিন শুকিয়েও খেতে পারবেন। আগেই বলেছি ছোট্ট একটা ভাই আসবে আজ বাসায়। ও আসলে ওভাবে রান্নাবান্না করতে পারে না, খুবই ছোট মানুষ, আর পড়াশোনায় এত ব্যস্ত থাকে, রান্নাবান্না ওভাবে পারেও না। দেখা যায় মাংস আর মুরগি খায়। ওই কারণে আমাকে বললো যে আপু শুধু ভর্তা আর শাক তরকারি করবা, অনেক দিন ওগুলো খাই না, তো ওই কারণেই শুধু শাক সবজি আর ওর জন্য একটু ভর্তা করব। এই যে লাল শাক রান্না করছি, এটা ডিপ ফ্রিজে আগেই প্রসেস করা ছিল। শাককে কেটে বেছে ধুয়ে একটু ভাপ দিয়েছিলাম, তারপর ওগুলোকে বক্সে করে করে আমি ডিপে রেখে দিই। যেদিন খেতে মন চায় সেদিন চিংড়ি মাছ কিংবা নর্মাল যেভাবে যে যেভাবে খেতে চান ওভাবে খেতে পারবেন। কাঁচা বা ফ্রেশ শাকটাও ডিপে রাখা যায়, তবে দেখা যায় রান্নার পরে কেমন জানি একটা গন্ধ আসে, আবার অনেক সময় রঙটাও ভালো থাকে না। যদি একটু ভাপ দিয়ে রাখেন তাহলে দেখবেন শাকের ঘ্রাণটাও খুব সুন্দর থাকে, আবার রঙটাও খুব ভালো থাকে। দেখাও
Mini Santa, big Santa.
দেখি
Okay. Amma, come here.
তোমার চেহারা দেখি। হ্যাঁ বাবা,
Actually, I'll come to you.
It's bald.
ছোট ছোট বাচ্চারা যখন স্কুল থেকে ফিরে ওদের যত্ন আত্নি, খাওয়া দাওয়া ওগুলোর পেছনে কিন্তু বেশ খানিকটা সময় দিতে হয়। আজ ওগুলোর কিছুই আমার করা হয়নি, তবে রান্নার ফাঁকে ফাঁকে ওদেরকে গিয়ে দেখছিলাম, ছোটোখাটো কিছু কাজ করেও দিচ্ছিলাম। এখানে ছুটছি তো রুমে যাচ্ছি, ওই করে করে ওদের কাজগুলো করছি, আবার কথা দিয়ে বুঝিয়েও দিচ্ছি আজ মা ব্যস্ত আছে, তোমাদেরকে তো একটু কম দেখাশোনা করছে। ওই ফাঁকে ফাঁকে বুঝিয়ে দেয় ওদের যে এইসব সময় তোমাদেরও কিছু কাজ করে নিতে হয়। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমার বাচ্চারা আমাদেরকে খুব বুঝে। এইদিক ওইদিক করে রান্না শেষ করেছি আর সব শেষে ভর্তার আয়োজন করছি। আমি আজ রুই মাছ দিয়ে ভর্তাটা করছি। এর আগেও কাছাকাছি একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তো আজ রুই মাছ দিয়ে করছি। সাথে দিব শিম। শিমটা আগেই ডিপে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওখান থেকে নামিয়ে এখন শুধু ছেঁকে নিব। আর এর মধ্যে আমি যে পেঁয়াজটা দিব সেগুলো আমি একটু টেলে নিয়েছি। এই টিপসটা আপনাদের গত 3-4 বছর আমি অনেক ভিডিওতেই দিয়েছি। ভর্তায় পেঁয়াজটা যদি একটু টেলে দেন, সেই ভর্তাটা আপনারা 2-3 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। কারণ কাঁচা পেঁয়াজ কেটে রেখে পরের দিন খাওয়া কিংবা ভর্তায় কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়ে সেটা রেখে খাওয়া, ওটা শরীরের জন্য ভালো না। তো যাই হোক, এর মাঝখানে আমি এই যে শিমটা, এটাকে একটু ভালো করে পোড়া পোড়া করে সেঁকে নিচ্ছি, এতে করে ভর্তাটা খুব মজার হবে। এই ভর্তায় ধনিয়াটা খুব ভালো যায়, তো ধনিয়াটাও আমি একটু সেঁকে নিয়েছি। সাথে ঝাল অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দিবেন। আর যেহেতু রুই মাছটা ব্যবহার করছি, এখানে রসুনটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আসলে আমাদের নোয়াখালী অঞ্চলে এই ধরনের ভর্তা করলে কখনো রসুনটা ব্যবহার করে না, তবে এখানে যেহেতু সব ফ্রোজেন জিনিস আমরা খাই, একটু রসুন দিলে খুব ভালো লাগে। এখানে যে মাছটা দিয়েছি সেটাকে খুব অল্প তেলে সামান্য একটু লবণ দিয়ে শুধু উল্টে পাল্টে ভাজি করে নিয়েছি, তবে মাছটাকে খুব শক্ত করিনি। এরপর সব কিছুকে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর আমাদের ভর্তা রেডি। একটা সময় ছিল ভর্তা বানাতে অনেক কিছু আয়োজন করে বসতাম, পাটা পুতা না হলে মনে হতো যে ভর্তার স্বাদই হয় না। এখন আলহামদুলিল্লাহ সব কিছু খুব শর্টকাটেই করে নেই। আলহামদুলিল্লাহ 5:30টার মধ্যে মোটামুটি আমার রান্নাবান্নাও শেষ। আজ একটু দেরি হয়ে গেছে যেহেতু বাজার সামলিয়েছি, তবে অনেক কাজই আজ করেছি। আজ কোনো কাজ করারই ছিল না, সেখানে অনেক কাজ করেছি, একটু নিয়ম করে করেছি। আর কিছু কাজ যেহেতু আগে থেকেই করে রাখি বা গুছিয়ে রাখি, সেই কারণে বলতে পারেন আজ বেশ আরাম হয়েছে। এখন বাচ্চাদের সাথে একটা ঘন্টা বসবো, চা খাবো আর বাচ্চাদেরকে নিয়ে একটু পপকর্ন খাবো।
এর মাঝে অনেকটা সময় বের হয়েছে। ছোট ভাইটা এসেছে 9টার পরে, যেহেতু ওর আসলে ইউনিভার্সিটি থেকে ফিরে গা গোসল ধুয়ে তারপর আমার বাসায় এসেছে। আর এখানে হচ্ছে আমি আমার মেয়েদেরকে নিয়ে এপাশে বসে খাচ্ছি। আমার মেয়েরা কিন্তু মাশাআল্লাহ ভর্তা ভাজি এগুলো খুব পছন্দ করে খায়। আর ছোট ভাইকে আর দেখাচ্ছি না, বেচারা খুবই ছোট লাজুক মানুষ, তাই তাকে আর লজ্জা দিচ্ছি না। তবে এই যে আমরা খাচ্ছি, আনন্দ করছি, কথা বলছি।
This is the best dinner ever.
লাল শাক আর ভর্তা হলে আমরা সাধারণত সাথে আর কিছুই খাই না, মানে বাচ্চারাও খুব পছন্দ করে খায়। তো আর ছোটো ভাইটার জন্য কিছু মাছ করেছিলাম, দেখলাম সেও একইভাবেই খেয়েছে। তো পরে হচ্ছে ওকে সবগুলো খাবার আমি প্যাকেট করে দিয়েছি। আসলে ছোট মানুষ তো, ও তো আর এগুলো রান্না করেও না, মানে করে খাবেও না, ওই কারণে। তো যাক, এরপর হচ্ছে আমি রান্নাঘরের বাদ বাকি জিনিস গুছিয়েছি, আর ওই যে আচারটা বানিয়েছি সেটাও আমি বয়মে ঢুকিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।